ভালুকায় 53তম জাতীয় স্কুল মাদ্রাসা কারিগরি সমিতি আয়োজিত শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে। উক্ত খেলায় উপজেলার বিরুনিয়ার ইউনিয়নের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের গোয়ারি ভাওয়ালিয়া বাজার উচ্চ বিদ্যালয় এর শিক্ষার্থীরা গৌরবময় অর্জন করেছে। ভলিবলে চ্যাম্পিয়ন, ক্রিকেটের রানার আপ, 1500 মিটার, 800 মিটার, 100 মিটার, উচ্চ লাফ, লম্বা লাফ সহ অন্যান্য খেলায় প্রথম স্থান অর্জন করে। খেলায় দুইটি ট্রফি সহ মোট 47টি পুরস্কার পেয়েছে গোয়ারি ভাওয়ালিয়া বাজার উচ্চ বিদ্যালয়। গোয়ারি ভাওয়ালিয়া বাজার উচ্চ বিদ্যালয় অংশগ্রহণ করে বিভিন্ন ক্যাটাগরিতে নানা কৃতিত্ব অর্জন করায় স্কুলের প্রধান শিক্ষক আব্দুর রাজ্জাক তালুকদার শিক্ষক ও শিক্ষার্থীদের অভিনন্দন জানান এবং ভবিষ্যৎ উজ্জ্বল সাফল্য অর্জনে শিক্ষার্থীদের উৎসাহ প্রদান করেন। গত বুধবার ভালুকা পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে দিনব্যাপী এই খেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা পরিষদ প্রশাসক হাসান আবদুল্লাহ আল মাহমুদ। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোফাক্খারুল ইসলামের সভাপতিত্বে স্থানীয় বিএনপি ও জামাতে ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, উপজেলা শিক্ষক সমিতির নেতৃবৃন্দ, শিক্ষকগণ, শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।